তারকাদের চুল কেটে নিজেও পেয়েছেন তারকা খ্যাতি। তাসকিন, শান্ত ও মিরাজদের পাশাপাশি ঢালিউড সুপারস্টার শাকিব খান, অনন্ত জলিল এবং তাহসানরা চুল কাটার জন্য ছুটে যান তার কাছে। তিনি হেয়ার স্টাইলিস্ট আক্তার আলী। বিনোদন জগতের তারকাদের কাছে এক নামে পরিচিত। শুধু দেশের তারকাই নন, আক্তার আলী চুল কেটেছেন পাকিস্তানের শহীদ আফ্রিদি থেকে বিশ্বসেরা ব্যাটার বিরাট কোহলির। ক্রিকেটারদের ব্যস্ততা থাকলে তার সেলুনে আসতে পারেন না, তখন ফোন দিয়ে তাকে বাসায় ডেকে নেন, কেউ বা ডাকেন হোটেলে। আবার সময় পেলে নিজেরাও চলে আসেন তার সেলুনে। তারা যেভাবে চান সেভাবেই আলী নিজের কাজটি সমন্বয় করেন। এভাবে তিনি তারকাদের আস্থা অর্জন করে নিয়েছেন। তারকাদের চুল কাটার পাশাপাশি একাধিক বিজ্ঞাপন, নাটক ও সিনেমার কাজেও হেয়ার স্টাইলিস্ট হিসেবে কাজ করেছেন তিনি। আক্তার আলী শৈশব কেটেছে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পে। দু হাজার এক সালে তিনি শিক্ষানবিশ হিসেবে এ পেশায় নাম লেখান। ঢাকার নিউ মার্কেট ও কাঁটাবনের বিভিন্ন দোকানে চুল ছাঁটার কাজ শেখা আক্তার গত সাত বছর ধরে নিজস্ব সালনের মালিক। ধানমন্ডির সাত মসজিদ রোডের ইস্টার্ন এলিট সেন্টারে আক্তার আলী হেয়ার স্টুডিও নামে পাশাপাশি তার দুটি স্যালন আছে। শুরুতে একটি দোকান থাকলেও ক্রেতাদের চাপ বেড়ে যাওয়ায় আগের দোকানের পাশেই তাকে আরেকটি দোকান নিতে হয়েছে। এখন আক্তারের কাছে কেউ চুল কাটতে চাইলে আগে থেকে বুকিং দিতে হয়। সময় ধরে তিনিও সেভাবেই ক্রেতাদের সামলান। চুল কাটার পাশাপাশি তার সেলুনে hair colour, rebonding, facial, manicure, pedicure, makeup ইত্যাদি সেবা পাওয়া যায়। বর্তমানে তার দুইটি স্যালনে মোট বাইশ জন কর্মী কাজ করেন। আলীর সেলুনে তারকাদের চুল কাটার শুরুটা হয় এনামুল হক বিজয়কে দিয়ে। প্রথমে তিনিই এখানে চুল কাটার জন্য আসতেন। তার চুলের বিভিন্ন রকম স্টাইল করেছেন আক্তার। সেই কাজ দেখে বাকি অনেকেই আগ্রহ প্রকাশ করেন। এভাবেই একজন থেকে আরেকজন করে অনেক তারকা ক্রিকেটারের চুল কাটার সৌভাগ্য হয়েছে আক্তার আলী। তবে আলীর এই জার্নিতে সব থেকে স্মরণীয় মুহূর্তটি কাটিয়েছেন দু হাজার বাইশ সালে। সে বছরের ডিসেম্বরে বাংলাদেশ সফরে এসেছিল ভারতীয় দল। ওই সময় ভারতীয় টিম হোটেল থেকে আক্তার আলীকে ডেকে নেন স্বয়ং বিরাট কোহলি। তখন হোটেলে গিয়ে কোহলির চাহিদা মতো চুল কেটে দেন আক্তার। এরপর আরও দুই দিন ভারতীয় এ তারকা ক্রিকেটারের সঙ্গে তিনি হেয়ার স্পেশালিস্ট হিসেবে কাজ করেছেন। শুধু তাই না, চুল কাটার পাশাপাশি কোহলির সঙ্গে একটি টিভিসি শুটও করেন আক্তার আলী। সে সময় তিনি জানিয়েছিলেন কোহলি তার কাজে খুবই খুশি হয়েছেন, করেছেন প্রশংসা। এছাড়া দেশের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক T twenty cricket league B P L এ খেলতে এসে পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদিও আক্তারের কাছে চুল কেটেছেন। বাদ যাননি দেশের চলচ্চিত্র অঙ্গনের তারকারা। শাকিব খান, তাহসান, অপূর্ব থেকে শুরু করে অনন্ত জলিলের চুলও ছাঁটাই করার অভিজ্ঞতা রয়েছে আলীর। একজন সুদক্ষ হেয়ার স্পেশালিস্টের পাশাপাশি আক্তার আলী এখন ইউটিউবার। নিজের চ্যানেলে শখের বশে বিভিন্ন সময় চুল কাটানোর ভিডিও আপলোড করেন। তার ইউটিউব চ্যানেলের নাম আক্তার আলী the hair expert. শুরুতে শখের বশে ভিডিও আপলোড করলেও বর্তমানে এই ইউটিউব চ্যানেলে প্রায় চার লাখ সাবস্ক্রাইবার রয়েছে। পেয়েছেন সিলভার প্লে বাটনও। চুল কেটে তারকা খ্যাতি পেলেও আক্তার আছেন আগের মতোই সাধারণ। কোভিড মহামারীর সময় মানুষ যখন ঘরবন্দি, তখন তিনি বিভিন্ন সামাজিক কাজে যুক্ত ছিলেন। বিনোদন ও ক্রীড়া জগতের তারকাদের কাজের ক্ষেত্রের পাশাপাশি নিজেদের সাজ পোশাকের দিকে খেয়াল রাখতে হয়। আর সেখানে যে মাথার চুলের স্টাইলের বিশেষ জায়গা রয়েছে সেটি আলাদা করে বলতে হয় না। আর চুলের সুন্দর একটি ছাঁটের জন্য প্রয়োজন একজন দক্ষ ও সুযোগ্য হেয়ার স্টাইলিস্টের, যেখানে এখন আক্তার আলী শেষ কথা।